আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে বম্বে সুরাতের লেহেঙ্গা কালেকশন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক কিন্তু খুব সুন্দর একটা লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে। তো এই যে সুন্দর লেহেঙ্গাটা আমরা দেখতে পাচ্ছি, এটার দামটা কত আগে জানি?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আমি কিন্তু আরো দুই তিনবার জিজ্ঞেস করবো ভাইয়াকে এটার দাম, কারণ আমি চাই যে আপনারা যেন দামটা খুব ভালো মতো জানতে পারেন।
এটা কিন্তু জর্জিনা ভেলভেটের।
দেখা যায় যে আবার পিছনে টেনে আপনাদের দেখতে হবে, সে সমস্যাটা হবে না। বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই যে সুন্দর লেহেঙ্গাটা আছে সেটা কিন্তু কিনে ফেলতে পারবেন। আর এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বম্বে সুরাতের।
এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, যে এই একটা can can,
হুম,
এই আর একটা can can,
হ্যাঁ
দুইটা can can দিছি, বুঝলেন?
হ্যাঁ দেখছি।
আর একটা বাড়ি বক্রম দিছি। আর কত চান?
এটার দাম কত? বাইশ হাজার পাঁচশো। তো বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলে অবশ্যই ওরকম ম্যাটেরিয়ালস আমাদেরকে দিতে হবে, না হলে তো আমরা কিনবো না।
বাইশ হাজার পাঁচশো।
তো এই যে সুন্দর স্কার্ট পার্টটা দেখতে পাচ্ছি, আমরা একটু দেখবো।
না। হুম
আমরা দেখতে পাচ্ছি এটা ঘেরটা আমরা দেখি, ঘেরটা কিন্তু বিশাল ঘের আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর,
হুম
তো আমরা একটু এটা কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
কাছে নিতে তোমার কলম গেছে খুলে, ওই এত সুন্দর কলম কাটলা।
ভালোই। শর্ট হয়, আবার শর্টটাকে লং করা যায়, ওই জন্য আবার কি করতে হবে।
তুমি তুমি এদিকে আসো,
হ্যাঁ, আমরাই দিব, টেলার দিবে, ও মজুরিটা যত আসে ওটা আপনি দিলেই হয়।
ছাড়লে কিন্তু আমি ঝেড়ে দিব, আর এটা দেখাবো না। তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর,
আজকে নিয়ে নিতে পারবে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর। তো এটা যদি কিনতে হয় তাহলে কিন্তু আপনাদের বাইশ হাজার পাঁচশো টাকায় দিতে হবে। খুব সুন্দর করে কিন্তু কারুকাজ করা।
এটা কেড়ে নিয়ে তুই। হুম
তারপর আমরা এটার টপস পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কোড দেখতে হবে, দেখে বলবেন।
ও
হ্যাঁ, কালকে নিছেন, আবার আজকে নিয়ে যান যদি প্রয়োজন থাকে।
আমরা
আও জায়গায় দিচ্ছেন না, আরো ভালো হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপা?
আমরা টপস পার্টটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের পার্ট,
বসেন বসেন। এই
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট।
একটু একটা মিনিট, আমি এটা বক্স নিয়ে
হাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু খুব সুন্দর। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন টপস পার্টটা। তো আমরা ওড়নাটা একটু দেখবো।
আসেন, ভিতরে আসেন, সবাই আসেন,
তো আমরা ওড়নাটা দেখতে পাচ্ছি।
আজকে আপনাদের কি লাগবে? জি,
সবাই লাইট কালার আসেন দেখি।
কেউ কেউ ঠান্ডা লাগে, কেউ গরম লাগে, বুঝেন না,
হুম দেন না ঘামে গেছে।
এই আর কি।
হুম
তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ওড়নাটা নিয়ে আসেন এদিকে। চার সাইডে কিন্তু ঝাড়ের মতো কিন্তু কাজ আছে, খুব সুন্দর।
এই হক ভাই, ওই যে ওই আঙ্কেল জায়গা দি
কো যাইবো না, কে আঙ্কেল যাইবো
কি কি লাগবে?
তো দেখতেই পারলেন খুবই সুন্দর। আবার পুরোটা ওনার ভিতরে কিন্তু এরকম বুটিক টাইপ কিন্তু দেওয়া আছে, খুব নাইস।
ওই আপার ভিতরে আসতে বলে।
তো ভিউয়ার্স, এটার দামটা আমি আবারও বলে দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই লেহেঙ্গাটা কিনতে পারবেন।
ওই সজন ভাই, ওই আপারে বলে ডাক দিয়ে বসান।
এখন আমি যে কাজটা করবো তা হচ্ছে বসুন্ধরা শাড়িজের নাম্বারটা বলে দিব আপনাদেরকে, যেন আপনারা কল দিয়ে এখান থেকে কিনে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর বম্বে সুরাতের কালেকশনের লেহেঙ্গাগুলো।
ঠিক আছে,
এটা নাম্বারটা বলছি zero one seven one six three four six one double nine. আমি আবারও বলছি zero one seven one six three four six one double nine.
কত টাকা দিন আসবে? ছয় হাজার টাকা। খরচ কিন্তু দেন নাই।
আমি আবারও বলছি zero one seven one six three four six one double nine.
আপনি পাঁচশো টাকা এমনি কম দিলেন। কত আছে জিজ্ঞাসা করেন?
তো আমি আবার বলছি নাম্বারটা zero one seven one six three four six one double nine. আর এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের দ্বিতীয় তলা দুই নম্বর গেট দিয়েই কিন্তু আপনারা চলে আসবেন। আসলে কিন্তু দেখতে পারবেন বি প্লাসের পাশে বসুন্ধরা শাড়িজ। তো আমরা আমাদের যে আরো কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি।
আমরা জর্জের শাড়িগুলো দেখবো।
ওখানে বসান,
এটার প্রাইস কত?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
দাঁড়াইতে বেশি, দাঁড়াতে না দাঁড়াইলে তুমি এটা আগে তুলে নেবেন নাকি?
হুম, এই যে টপটা দেখাই,
হ্যাঁ, এটা আমরা টপস পার্টটা একটু দেখছি।
না কেন সেদিন নিচে এর মধ্যে হয় হয় তো, হয় না?
এই যে
হবে না, হবে না, দেখেন এইটাই আছে না উঁচু হয়ে আছে, পরে আপনার বক্সটাই নষ্ট হয়ে যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপসের পার্ট, সামনের পার্ট, পেছনের পার্ট, আর এটা হচ্ছে হাতা।
এই
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু টেইলাররা যেরকম মার্কিং করে নেয় ওরকম কিন্তু মার্কিং করাই আছে।
বক্স নিয়ে আসো ডাবলু।
আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স।
হ্যাঁ,
আমরা এটা স্কার্ট পার্টটা একটু দেখবো।
এই যে স্কার্টের ভিতরে কিছু আছে দেখেন, এই যে can can দিয়ে রাখছি, এত দেন কত মোটা can can, আর একটা can can, আবার আর একটা বক্রম,
master ডাক দে।
হুম
আর কি চান
এটা দে।
সব দিয়ে দিছে।
হুম
এটার দাম তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো নিয়ে আসেন,
এই যে স্যার
ভাই বাম পাশে মনে হয় বক্স কি আছে, ব্যাগ আছে।
আমি আপনার কাস্টমারদেরকে দেখতেছি। নিয়ে আসেন, নিয়ে আসেন, অমনি দূরে দেওয়া থাকলে হয়,
ধরেন
পারবো না, হাত ভাঙ্গা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে একটা চিকন পাট, এটা হচ্ছে আরেকটা পাট, এটা হচ্ছে আরেকটা পাট, আমি ধরবো না। এটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কারুকাজ করা, মানে আমার শুধু খাটাইতে চাই সারাদিন। তারপরে এটা দেখতে পাচ্ছেন আরেকটা পাড়, উপরের দিকে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কারুকাজ করা।
আমাদের জর্জের শাড়িটি দেখান,
তো এটা অনেক নাইস। আপনারা দেখতে পাচ্ছেন কলি কলি হয়ে কিন্তু উপর দিকে কোমরের দিকে উঠে গিয়েছে, খুব সুন্দর।
ওইটা একটা বইটা দিয়ে দেন।
এটার দামটা একটু জানি,
এই যে
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। আমরা এটার ওড়নাটা একটু দেখবো।
কোনায় কোনায়
পড়তেছে কি দুজন।
এটা অন্যটা গেটআপ আছে।
এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া বলতেছে ওড়নাটা নাকি গেটআপ আছে। তেইশ হাজার টাকা দিয়ে কিনলে অবশ্যই গেটআপওয়ালা ওড়নাই আমরা কিনবো, পচা ওড়না কিনবো না।
হ্যাঁ,
তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা আর্টিফিশিয়াল পার্ল দেওয়া আছে, কিন্তু খুব সুন্দর। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, অনেক নাইস। তো এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের উপরে কিন্তু এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্সের, এটা হচ্ছে মেরুন কালারের কাজ করা। আমি একটু আবার দেখাচ্ছি আপনাদেরকে। তারপর কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর আবার বুটিক টাইপ কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন তিলটা কিন্তু আর্টিফিশিয়াল পার্ল, এরকম কিন্তু ওভারঅল ওনাতে কিন্তু কাজ করা আছে।
তিনটে না চারটা আছে, আপনি এটা দেখলে মিলিয়ে নিতে পারেন। মিথ্যা কথা বলার আমার দরকার আছে?
আর বিয়াস আমার অনেক ঠান্ডা লেগেছে, কথা বলতে বেশ কষ্ট হচ্ছে।
না না না, কি বলছি সেদিন?
তো এই যে সুন্দর লেহেঙ্গাটা আপনারা কিনতে হলে কিন্তু সোজা চলে আসতে হবে বসুন্ধরা শাড়িতে।
কম দামি শাড়ি দিয়ে সময় ইয়ে যাব না।
আপনারা জানেন বসুন্ধরা শাড়িজ হচ্ছে আমাদের Family and friends চ্যানেলের একমাত্র শাড়িজ পার্টনার।
জায়গাটার ভিতরে যাইতে হবে, বাইর করতে হবে।
হ্যাঁ
আর আছে কয়েকটা, ওটা অনেক থাকলে আমরা নিজেরাই আমরা নিজেরাই বলি।
আমরা কফি কালারের কিছু শাড়ি দেখা, লেহেঙ্গা দেখার চেষ্টা করছি আমরা।
আবার দেখবেন
টপসের ভিতরে আছে। হ্যাঁ, নাম্বার কি? ডাবল তো বেঁধে
ভাইয়া মুরব্বী শাড়ি দেখি,
আর মুরব্বী দেখেন,
এই যে এই যে এগুলি দেখেন, এই যে
এটা দিয়ে দেন ভাই, এগুলো বাসায় দেখে তারপরে নিয়ে আসুন, যেহেতু সময় নেই।
এই যে এই একটা, এই একটা, তিনটা আছে দেখেন।
হ্যাঁ বসেন, আমি দেখাইতেছি।
দেখেন স্যার,
ভেলভেট গুলো ব্রাইডাল গুলোই না পার্টি?
আমরা দেখতে পাচ্ছেন সানা ম্যাডাম, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে একটা
পার্টি লেহেঙ্গাগুলো।
এই ভাইয়া
আমরা বম্বে সুরাতের কালেকশন একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছি।
একটা মিনিট, সবাইকে বসতে দিব ভাইয়া, একটু মাপ দিয়ে বসে যাবে, একবারে দেখাই।
এটা হচ্ছে কফি কালার বলা যায় বা ডিপ মেরুন যেটা সেটাও বলা যায়। এটার ভিতরে কিন্তু গোল্ডেন কালারের সাথে কিন্তু ওয়েব দেওয়া, ওয়েব খুব সুন্দর ওয়েব দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নদীর স্রোত আছে।
তো আমরা যেটা বলছিলাম এটা শুধু যে গোল্ডেন কালার তাই না, গোল্ডেন কালারের ভিতরে কিন্তু হালকা পিঙ্ক কালার, মানে ওড়নার সাথে ম্যাচিং করে কিন্তু বেশ সুন্দর করে কিন্তু কারুকাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এই লেহেঙ্গাটা কিনতে হলে আপনাদের কত টাকা লাগছে সেটা আমি
ওইটা খুলেন, ওইটা দেখ, ওইটা তো দুই পিস হবে না, না
পনেরো হাজার পাঁচশো।
একটু বলেছি, পনেরো হাজার পাঁচশো।
কোনোটারই দুই পিস হবে না,
পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই
আর এটার ভিতরে
এটা হলো
সুন্দর লেহেঙ্গাটা কিনে ফেলতে
কিন্তু কিছু
ক্যাটলগ ডিজাইন।
পারছেন।
মাল্টি পিস আছে, দেখলাম।
দেখবা?
এই যে একটা can can দেওয়া আছে আর একটা বক্রম দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ,
একটা can can দেওয়া আছে আর একটা হেভি বক্রম দেওয়া আছে, that's why কিন্তু এটার দামটা কম।
বড় can can দেওয়া একটা,
যদি ডবল can can হতো তাহলে কিন্তু দামটা আলটিমেটলি
এই ভাইয়া
ডবল দাম হইতো।
বেশি হয়ে যেত, বেশি হয়ে যেত।
হ্যালো,
হ্যাঁ
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওড়না।
আর এটা
আগে প্রথমে এইটা দেখান,
শাড়ি কি
স্কার্টটা দেখাইলে
স্কার্টটা দেখান। হ্যাঁ
জর্জেটের নেবেন না? এই যে দেখেন তাহলে
জর্জেটের না
না স্যার,
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ ঘের।
টাঙ্গাইল টাঙ্গাইল
টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল উপরে যাইতে হবে শুধু।
টাঙ্গাইল আছে, এখানকার কাজ শেষ করেন, পরে আপনারা আমি
ষোলো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো।
আমাদের
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো
টাঙ্গাইল জামদানি নিলে উপরে,
না আমি দেখছিলাম তো এই যে ভাইয়ের কাছে,
হলে কিন্তু আপনারা এটা কিনে ফেলতে পারছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাড় আছে,
এটা হলো টাঙ্গাইল শাড়ি ইন্ডিয়ান,
না টাঙ্গাইল না, ওই যেগুলা ওই জামদানি ছাপার মতো
তারপর জরির পাড়, তারপর আবার আরেকটা গোলাপ, গোলাপ ফুলের পাড়, তারপর আবার গোল্ডেন কাজের পাড়, তারপর কিন্তু ওয়েব ওয়েব, খুব সুন্দর।
জামদানি স্টাইল যেগুলো,
তো একটু কাছে নিয়ে আসেন, আমি দেখাই ফ্যাব্রিক্সটা।
জামদানি স্টাইল। এটা ইন্ডিয়ান অবশ্য, আমাদের দেশের না।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আর আমাদের দেশের গুলো নিলে উপরে
আমি যেটা বলছিলাম যে প্রথমে চিকন পাড়, তারপর হচ্ছে পিঙ্ক কালার একটা পাড়, তারপর
কালার হবে তিন চারটে কালার হবে।
খুলে দেখেন, কালার পরে সিলেক্ট করবো।
আবার জরির পাড়, তারপর আবার পিঙ্ক কালার ফুলের পাড়, এরকম করে কিন্তু আস্তে আস্তে উপরের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব হয়ে গিয়েছে, খুবই
ডিজাইন এক
দুইজন বসেন, আমি
সুন্দর।
আর এই যে টপটা, এটা
বলতেছি তো, আমিও বলছি বসতে, বসবে না।
এটা হচ্ছে টপস, আমরা টপস পার্টটা একটু দেখি।
এই যে
ধর দুই মাথা ধর।
বসেন, দুইজন বসেন না কেন?
এই যে টপটা দেখছেন,
আপনি আজকে যাদেরকে
কিরম পড়বে এগুলো?
আপা বসেন আপনি
এগুলো পড়বে পঁচিশশো।
ভাই ভাই
তাই আমিন ভাই এগুলো কত পড়বে?
ডাবলু
দেন না ছয় সাত হাজার টাকা দিয়ে দেন।
তাহলে লেহেঙ্গা নিতে পারি।
হুম, তো লেহেঙ্গা সবসময় পরবেন।
হুম,
তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই শাড়ি যে পরবো সে লেহেঙ্গা পরবো,
তারপর আমরা ওড়না দেখি,
ধর।
আর যদি পরে সমস্যা নাই।
ও এটা প্রাইসটা কত দেওয়া আছে?
এটা
প্রাইসটা কত দেওয়া আছে?
কোনটা? এটা পঁচিশশো।
হ্যাঁ, একশো টাকা কম দেন।
না, এই আপা এই আপা
চল আমরা যাই গে।
আচ্ছা দুশো টাকা কম দেন।
আলাদা, এই ভাই আলাদা, ওই আপুরা আলাদা।
এটা আমরা দেখাচ্ছি,
এই মুরব্বী শাড়ি লাগবে।
খুব সুন্দর কিন্তু। আমি একটু জুম করে দেখাচ্ছি,
এগুলোর মধ্যে নেবেন? কালার দেখাবো।
কালার আপনি বয়ে বয়ে দেখেন বুঝছেন?
আচ্ছা দাঁড়ান আপা, আমি ওই আমাদের মুরব্বী শাড়ি।
এখন বসতে পারবেন।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। তো এই লেহেঙ্গাটার দামটা আমরা আরেকবার একটু শুনি, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স আশা করি আমাদের বম্বে কালেকশন, না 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 আমাদের বম্বে কালেকশনের এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন বসুন্ধরা শাড়ীজ। আমি এখানকার নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one seven one six three four six one double nine. আমি আবারও বলছি zero one seven one six three four six one double nine. আর এখানে এই নাম্বারে ফোন করে কিন্তু আপনার আমির ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু কিনে ফেলতে পারবেন এই সুন্দর সুন্দর যে ব্রাইডাল যে লেহেঙ্গার কালেকশনগুলি। আর এগুলি কিন্তু সব ইন্ডিয়ান যে বম্বে সুরাতের কালেকশন, আপনাদের কিন্তু বম্বে যেতে হবে না, আপনারা কিন্তু দেশে বসেই কিন্তু কিনে ফেলতে পারবেন এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। তো ভিউয়ার্স আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট করছি যে আমার যে এক তারিখে যে দশ হাজার টাকার যে ড্রটা দিব, আপনারা কিন্তু অবশ্যই এই পনেরো দিনের মধ্যে কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং জিতে নেবেন ফেব্রুয়ারি এক তারিখে বিকাল পাঁচটায় দশ হাজার টাকা। আর বাকি তিনশো জন তো পাচ্ছেনই মোবাইল রিচার্জ। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।